নমস্কার। এবার তাহলে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি এই উপলব্ধি করতে পারবেন, RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই ঘটনাতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের সুবিচার পাওয়া অত্যন্ত প্রয়োজন। এই নারকীয় ঘটনার সাথে যে বা যারা যারা জড়িত আছে, অতি দ্রুত তদন্তের কাজ শেষ করে তাদেরকে আইন মোতাবেক শাস্তি দেওয়ার প্রয়োজন আছে। এই উপলব্ধি বোধ এবার তাহলে কি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মনের মধ্যে তৈরি হবে? এই প্রশ্নটাই এখন করছেন প্রত্যেকে। এই দিন RG Kar ঘটনাতে অন্যতম প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে চলে এলো আরও একটি খারাপ খবর। সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল বেশ কিছু বিষয়ে, তবে সেই মামলাতে এবার সুপ্রিম কোর্টে ধাক্কা খেল সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে জানানো হয়েছে তাকে কোনো রক্ষা কবচ দেওয়া হবে না। সন্দীপের আবেদন কার্যত খারিজ করে দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। তার বিরুদ্ধে যেভাবে বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি, ঠিক সেই একইভাবেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এবং ইডি তদন্ত চালিয়ে নিয়ে যাবে বলে জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে।